গাইস আসসালামু আলাইকুম। অনেক সময় কিন্তু আমরা কিছু লেখা টাইপ করতে গেলে আমাদের অনেকক্ষণ সময় লেগে যায়। তো আমি আজকে জাস্ট আপনাদের 1 মিনিটে কিভাবে আপনারা কিছু লেখা টাইপ করবেন আমি জাস্ট সেটুকু দেখাবো। তো কিভাবে টাইপ করবেন চলুন আমরা। তো গাইস, শুরুতে আপনি আপনার মোবাইল থেকে আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে জাস্ট আপনি ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে ডাইনে দেখতে পাচ্ছেন আয়তাকারের মতো একটি চিহ্ন আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে ক্যামেরার আইকন, জাস্ট এই ক্যামেরার আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ডকুমেন্টটা আপনি টাইপ করতে চাচ্ছেন জাস্ট ওই ডকুমেন্টের উপরে এভাবে ধরবেন। ধরার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ করার একটি আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে ফন্টগুলো সেই ফন্টগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট টেক্সট, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে জাস্ট কপি করবেন। কপি করার পরে এখন আপনি আপনার অন্য একটা জায়গায় নিয়ে সেটাকে পেস্ট করবেন। তো আমি জাস্ট আমার নোটপ্যাডে নিয়ে আপনাদের পেস্ট করে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট আমার নোটপ্যাডে চলে আসলাম, আসার পরে জাস্ট এখান থেকে আমি আমার পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার লেখাগুলো কিন্তু 1 মিনিটে, আমি বলেছিলাম না জাস্ট 1 মিনিটে আমি সব টাইপ করে ফেলবো, তা দেখতে পাচ্ছেন আমার লেখাগুলো কিন্তু 1 মিনিটেই সব টাইপ হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা অল্প সময়ের ভিতরে অনেক লেখা, 1 পৃষ্ঠা 2 পৃষ্ঠা লেখা কিন্তু আপনারা খুব সহজেই টাইপ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।